দর্শক আসসালামু আলাইকুম। যে যেখান থেকে বসে আমার এই প্রতিবেদন দেখতেছেন সবার প্রতি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা রইল। রংপুর বিভাগ এবং দিনাজপুর জেলা এবং আপনার চিরিরবন্দর উপজেলা এবং কিসমত ফতেজংপুর গ্রাম। এই মুহূর্তে যে ঘাসটাতে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে কিসমত ফতেজংপুর, চিরিরবন্দর উপজেলা, দিনাজপুর জেলা। আজকে আমি জারা ঘাস সম্পর্কে আপনাদের জানাবো বিস্তারিত। জি, আপনারা দেখতে পাচ্ছেন যে ঘাসটা, এই ঘাসটার নাম জারা ওয়ান হাইব্রিড ঘাস এবং এর পুষ্টির পরিমাণ 18 থেকে 20% এবং এই ঘাসটা খুব নরম এবং স্বাদযুক্ত এবং রসালো এবং পুষ্টিগুণ ভালো।
স্থির জলের বুকে ট্রলারের দাপুটে গমনাগমনে তুষার শুভ্র ফেনিল জলরাশি ঢেউ তুলে আছড়ে পড়ে কূলে।
এই ঘাসটা খুবই একটা ফলনশীল ঘাস। আপনারা দেখতে পাচ্ছেন যে কীরকম ফলন হয়েছে ঘাসের, খুব বাম্পার ফলন।
সোনারঙা সূর্য আলোর ডালি সাজিয়ে উঁকি দিচ্ছে গাছগাছালির ফাঁকে।
এই ঘাসটা খুবই নরম এবং গ্রোথ ভালো হয়, গরু ছাগল খাইতে পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। এই ঘাসের কাটিং আমি বিক্রি করি এবং ঘাস বাজারে বাজারজাত করি।
পিরোজপুরের নাজিরপুর থানার মনোহরপুরের এই বিলাঞ্চলে ২০০ বছরেরও বেশি সময় ধরে ধাপ পদ্ধতিতে সবজি চাষ হয়ে আসছে।
আবার দেখতে পাচ্ছেন কত সুন্দর ফলন, বাম্পার ফলন হয়েছে। একটা গ্রোথ আবার একটা ঝোপ কীরকম হয়েছে, মনে হয় না বাংলাদেশের কোনো ঘাস এরকম ফলে। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে। যারা ভিডিওটা শুরু করবেন অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনি জারা ঘাসের আদ্যমাত্রা জানতে পারবেন।
বিরল এই কৃষি পদ্ধতি ২০১৫ সালে বিশ্ব স্বীকৃতি লাভ করে।
এই ঘাসটা দেখতে পাচ্ছেন ছোটো ঘাস, এই ঘাসটার বয়স প্রায় 10 দিন, আর 20 দিন হলেই এই ঘাসটা গরু ছাগল খাওয়ার জন্য উপযুক্ত হবে। গরু ছাগল খাইতে খুব পছন্দ করে এবং স্বাচ্ছন্দ্য বোধ করে। আমি গরু ছাগলকে খাওয়াই, গাড়লকে খাওয়াই, ভেড়াকে খাওয়াই। যারা খামার করবেন অবশ্যই আমার কাছে কাটিং আছে। এই যে দেখতে পাচ্ছেন বড় বড় ঘাসগুলা, এটা হচ্ছে জারা ঘাসের কাটিং। কাটিংয়ের জন্য এই জমিগুলো রেখেছি আমি। কোনো খামারি ভাইয়ের যদি কাটিংয়ের প্রয়োজন হয় অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে। আমি আপনাদের কাটিং সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। এরকম ফলন দেখেন, খুব বাম্পার ফলন হয়েছে ভাই। এরকম ফলন মনে হয় না বাংলাদেশের কোনো ঘাস হয়। একেবারে রসালো সুস্বাদু ঘাস, খুব ঝোপালো ঘাস, কোনো জায়গা ফাঁকা নেই।
এই অঞ্চলের কৃষিতে পুরুষের পাশাপাশি নারীরাও সমানভাবে এগিয়ে।
আপনারা দেখতে পাচ্ছেন কোনো জায়গা ফাঁকা নেই, একেবারেই সুন্দর ফলন, বাম্পার ফলন। এরকম ফলন হয় না। এটা দেখেন, এটা আমি কাটিংয়ের জন্য রেখেছি। বড় ঘাসটা দেখতে পাচ্ছেন, এটা কাটিংয়ের জন্য। আমি কিন্তু কাটিং দিয়ে থাকি পরিপক্ক এবং সতেজ তাজা কাটিং দিই। অন্য অন্য মানুষের কাছে আপনারা কাটিং নিয়ে ঠকেছেন হয়তোবা, আমার কাছে আপনারা একবার কাটিং নিয়ে সংগ্রহ করেন তাহলেই বুঝতে পারবেন। দেখেন ফলন, ঘাসের ফলন দেখেন আপনারা, যারা ঘাসের কীরকম ফলন হয়েছে, উচ্চ ফলনশীল ঘাস।
বিলের বুকে পিঠ ভিজিয়ে শুয়ে থাকা মাটি ও কচুরিপানার মিশ্রণে তৈরি হয়েছে বেডগুলো।
আপনার বিঘা প্রতি 20 টনের মতো ঘাস আসে এবং খরচ হয় আপনার 5 থেকে 6 হাজার এক বিঘা জমিতে। দেখতে পাচ্ছেন আমার ভিডিওতে।
কোনো খামারি ভাই যদি ঘাসের কাটিং বা চারা প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আমার ভিডিওটা অবশ্যই ভালো লাগলে আপনারা লাইক করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটা আমার সাবস্ক্রাইব করবেন এবং বিকালের মুহূর্তে আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আমি এখানেই শেষ করলাম।
অল্প জায়গায় একই সাথে বিভিন্ন সবজির চাষ করা হয় এখানে। রোপণকৃত সবজির ফলন উঠতে না উঠতেই নতুন করে আবার রোপণ।
দর্শক, আসসালামু আলাইকুম।